দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে ওকে রেডি করে স্কুলের দিকে পাঠানোর জন্য নিচে পাঠিয়েছি, কিন্তু নিচে এসে ও আর শুলেস বাঁধতে পারছিল না। আমি তাই তাড়াতাড়ি করে ওকে শুলেসটা বাঁধতে মানে বেঁধে দিলাম। ও এখনও নিজের শুলেসটা বাঁধতে পারে না আর কি, বুঝেছো? ওর কাছে মনে হয় কাজটা খুবই কঠিন। এদিকে গাড়িটাও নামাতে হবে, দুজন না হলে গাড়ি নামানো যায় না। আমার ছেলে দেখো মানে নিচে নেমে গিয়ে একদম দরজার মুখোমুখি দাঁড়িয়ে এই যে পাপ্পিগুলোকে দেখছে, কুকুরের বাচ্চাগুলোর মায়ের পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে আর সেগুলোই দেখছে। আর এদিকে গাড়িটা বার করা যে এত মানে মুশকিল, সে তোমাদের আর কী বলবো বলো। আমাদের তো সরাসরি ওখান থেকে সিঁড়ি করা নেই, বুঝলে? তা ওই একটা কীরকম টিনের টাইপের না কি বলে ওটাকে, একদম শক্তপোক্ত একটা সিঁড়ি বানিয়ে নিয়েছে, যেটা পেতে নিয়ে গাড়িটা বার করা হয়, আবার ওটাকে তুলে দেওয়া হয়। সেটা অন্য কোনো পর্বে তোমাদেরকে দেখিয়ে দেবো। এদিকে দেখো ঘন্টু তার বোনকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকের এই বাচ্চাটা আজকের আমার ছেলের সঙ্গে স্কুলে যাবে। ওরা একই স্কুলে পড়ে এবং একই ক্লাস একই সেকশনে পড়ে। অনেকদিন ধরেই চাইছিল যেন ওরা যেন একই সেকশনে পড়ে এবং একই স্কুলে ভর্তি হতে পারে। যাই হোক, ওদের মনের ইচ্ছেটা পূর্ণ হয়েছে। এবার দেখো দুটো ব্যাগ নিয়ে তো আর পেছনে বসা যাবে না, ওর বাবা তাই কী করলো, সামনে দুটো ব্যাগ নিয়ে নিল আর বাচ্চা দুটোকে পেছনে বসিয়ে নিল, যে দেখো তাহলে ওদের একটু বসতে সুবিধা হবে, সামনে যেহেতু পা রাখার জায়গা আছে। এদিকে দেখো <laughs> ছোট বাচ্চা পেলে কার না ভালো লাগে বলো আদর করতে, সবাই একটু কোলে নেয়, আবার একটু তাড়িয়ে দেয়, ওরাও বেশ সবার মানে মাঝখানে থেকে বেশ আনন্দ উপভোগ করে। ওই যে দেখো একটু একটু সরিয়ে দিচ্ছে আর ওরা দূরে চলে যাচ্ছে। দেখবে এখানে ধীরে ধীরে ওরা ওইদিকে চলে যাবে। আর সারাটা সকাল ওদের এইভাবেই কাটে বাচ্চাগুলোর। দেখো চলে গেল ছটা বাচ্চা, জানো তো কুকুরের কি ভালো লাগে সে তোমাদের আর কি বলবো। দেখো আমার ছেলে চলে গেল স্কুলে, এখন অনেক দূরে গিয়ে দেখবো আমার কথা মনে পড়েছে, তখন টাটা দেবে, ওই যে <laughs> আগে মনে ছিল না। এইদিকে দেখো আমার জবা গাছে আজকে 4টে জবা ফুল ফুটেছে। এই ফাল্গুন মাসের দিকে প্রচুর ফুল ফুটে, তখন আর আমার ফুলের অভাব হয় না। আর দেখেছো গাছগুলোকে না গরুতে খেয়ে কি অবস্থা করেছে, সামনের দিনে নরম নরম মানে পাতাগুলো সব খেয়ে নিয়েছে। দেখো নিচের দিকে যতটা পেয়েছে। আর এইদিকে দেখো ছোট্ট একটা গাছ সবেমাত্র বেড়েছে, এটা পিঙ্ক কালারের ফুল ফুটে, সেটা একদম মুড়ো করে খেয়ে নিয়েছে। যাই হোক আর কি করবো বলো, চলো। Welcome to my new blog. আজকের হচ্ছে তোমার ফ্রাইডে। ছেলেকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। এই যে দেখো তার আগে কি বলছি, এই যে ওর বাবা সেই বেরিয়েছি, মাফলারটা যেখানে দিয়ে গেছে সেখানেই রয়েছে, আমি রাখতে ভুলে গেছি। আগে আমি এটা রাখি, ভাঁজ করতে হবে এটা। তা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে, বুঝেছো? তা এখন দুপুরের কাজকর্ম করব। সকালটুকু তো আমার তাড়া থাকে, তোমরা জানো। আমার থাকে কেন, সব বাড়িতেই মনে হয় তারা থাকে এই সময়টা, কেন কারোর অফিস থাকে, কারোর স্কুল থাকে, কারোর কলেজ থাকে। মায়েদের এই সময় একটা তাড়া থাকে, তারা ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই, তবে একটু ফ্রি হয়, তারপর দুপুরের কাজকর্ম ধীরে সুস্থে করা যায় আর কি। তা প্রথমেই আজকের বলি বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও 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 প্লিজ। নতুন তো একটু আগ্রহ আর কি বাড়বে আর কি নতুন নতুন ব্লগ করার জন্য। আর ভুল ত্রুটি হলে কমেন্টস করে আমাকে সেটা জানিয়ে দিও, আর একটা লাইক করে দিও আমার জন্য, আমাকে ভালোবেসে। হ্যাঁ, তা দেখো সকালের পর্ব মিটিয়ে দিয়েছি। কড়াইটা আমি এখনও এখানে রেখে দিয়েছি, কড়াইটা এখনও রান্নাঘরে নিয়ে রাখিনি। সকালে আলু পেঁয়াজ কেটে ভেজেছিলাম, কালকে আলুর দম করেছিলাম, সেটাও একটুখানি একটু থেকে গেছে, সেটাও আমি গরম করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর আমার কড়াইয়ের হাঁড়িটা দেখবে, একটু হাঁড়িটা দেখো তো কি অবস্থা, তোমাদের একটু দেখাই। দেখো এই যে গরম জল করতে করতে ভিতরে দেখো একদম আয়রন জমে সাদা হয়ে গেছে। এইটা তুলতে আমার যে কি কষ্ট হবে মানে সে আর কি বলবো তোমাদেরকে। তা কালকে কপিস মাছ ছিল, আমি জলে দিয়ে দিয়েছি আপাতত। এই যে দেখো মাছ কপিস এখনও ছাড়েনি, মাছটা ছাড়লে পরে ওটাকে আমি ধুয়ে নেবো। আর বাসনের সকালের বাসনের কারি রয়েছে এক কারি, এই যে দেখো এই বাসনগুলোকে মাজতে হবে, এগুলো আমি করে নেবো। তার আগে শুধু মাছের ঝোল ভাতে হবে না, সঙ্গে আর একটা কিছু চাই। আর এই যে দেখো আমার ঘরের জুতোর বিভ্রাট, যেখানে সেখানে। শীত মানেই কি বলতো, সবার পায়ে মানে একজোড়া করে চটি থাকে তো, চটি লাগে আর কি, নিচে পাথরে হাঁটা যায় না। আর ওইদিকে দেখো আরও একজোড়া জুতো আছে, দেখাতে পাচ্ছি কিনা দেখো, পারছি না মনে হয়। ওই যে কোনার দিকে জুতো, মানে চারিদিকে জুতো, আমার পায়ে আছে জুতো, এই যে আমি পায়ে বসে আছি, চারজন আর চারজোড়া জুতো। আর যখনই খুলে রেখে যাবে এদিকে ওইদিকে, এর পায়ে ঠেলা লাগে ও পায়ে ঠেলা লাগে, এইসব চলতে থাকে। আর স্নান টান করে দেখো গামছা একটা ফেলে রেখে গেছে, আমাকে এখন সব গামছা ফেলে রেখে গেছে, সেটা আমি কাচবো আর কি, সব গুছিয়ে গাছিয়ে এখন নেবো। ঠিক আছে, মাছ তো আমি ভিজিয়ে দিয়েছি, কিন্তু শুধু তো মাছের জন্য আর হবে না, সঙ্গে আর একটা কিছু না হলে হয়। তা দেখো সেই যে কড়াইশুঁটি এনেছিল, কড়াইশুঁটি তো অনেকটা রয়ে গেছে, আর সঙ্গে দেখো এই যে সিমও রয়েছে কতটা দেখো। তা ভাবছি সিম ভর্তা করে দিই সঙ্গে ছোট্ট আর মাছ যা আছে একবেলার হবে, দুবেলার মাছ হবে না। তা আমি অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, এখনও দেখো গায়ে জল আছে, একটু শুকনো করে না রাখলে তো এটা আবার খারাপ হয়ে যেতে পারে কড়াইশুঁটিগুলো। তার জলটা আপাতত ঝরতে থাকুক, ততক্ষণে আমি জামা কাপড় যেগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নিই। আর এই দেখো আমার এই যে ঝোলে, এই যে ঝোলাটা করলে এত অস্বস্তি লাগে মানে বলার মতো না, তবুও ঝুলিয়ে রেখে যাবে, অনেক বলি শুনে না এরা কথা। হ্যাঁ, যেখানে যেটা লাগাবে সেখানে সেটা রেখে যাবে। বিছানার উপরে এই যে দেখো ক্রিম রেখে গেছে লাগিয়ে, মানে অধিকাংশ জিনিস দেখবে বিছানার উপরে, কোনো কাজে হয়তো আমার ব্যাগটা লাগছিল সেটাও ওখানে রেখে গেছে। তাই এই সমস্ত তো আমার ঘরে চলতে থাকে। এবার আমাকে এগুলো গোছানোর পালা, আগে আমি এই যে গুছিয়ে নিই এগুলো, দেখো চটপট করে কাজ সারি। দেখো বন্ধুরা, যে জামা কাপড়গুলো খুলে রেখে গেছে সব আমি এক জায়গায় জড়ো করে নিয়েছি। জড়ো করে নিয়ে এবার আমি একটা একটা করে এগুলোকে সব ভাঁজ করবো, ভাঁজ করে আবার ঠিক গন্তব্যস্থানে রেখে দেবো যাতে ওদের পেতে সুবিধা হয়। আর ঘরটাও এইদিকে ঝাড় দিয়ে নেবো, ওরা বেরিয়ে গেছে, সবাই বেরিয়ে গেলে পরে ঝাড় দিতে সুবিধাই হয়। আর এত যে ধুলো কোথা থেকে আসে কি করে বলবো বলো, প্রচুর ধুলো হয় প্রচুর। আর এদিকে দেখো আগের দিন সেই কড়াইশুঁটি আর সিম এনেছিল, সেগুলোর আলাদা করা হয়নি, ওইভাবেই ছিল। আর আর সিমগুলোর সাইজগুলো দেখো কত সুন্দর, বেশ লম্বা লম্বা আর এবং কচি কচি, দুর্দান্ত আর কি, কি বলবো, কচি তো খেতে খুবই ভালো লাগবে। আর এটা দিয়ে যদি ভর্তা রান্না করা হয় সে মানে টেস্টই অন্যরকম হয়। আর এইগুলো তুমি যদি এরকম দেখো রোদের দিকে এরকমভাবে দেখবে, দেখলে পরে মনে করবে ওর মধ্যে যদি পোকা থাকে দেখতে পাবে, তাহলে সেইটা তুমি বাদ দিতে হবে, মানে বাদ দিতে পারো, তাহলে আর পুরো খুলে সিমটা কাটতে হয় না। আমি এইভাবেই করে থাকি। আর কি করেছি বলো তো, সিম আর কড়াইশুঁটিটা আমি আলাদা করে নিয়ে আলাদা প্লাস্টিকে রেখে দিয়েছি। এতে কী হয় বলো তো, সিমটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং কড়াইশুঁটিটাও যে রেখেছি একদম খারাপ হবে না। মাঝে মধ্যে এটাকে আবার ঢেলে আমি আবার একটু ইয়ের মধ্যে কী বলো ওটাকে খবর কাগজের উপর ঢেলে রেখে জলটা ঝরিয়ে দিয়ে আবার ওইভাবে ভরে রাখি, একটা জিনিসও নষ্ট হয় না। এইভাবে পর্যন্ত সবজি তুমি অনেক দিন রাখতে পারবে। আমি তো এইভাবে রাখি, তোমরা কিভাবে রাখো সেটা আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও।
গুছিয়ে নিয়েছি। এই যে সিম আর আলু, ভেবেছিলাম কি সিমটা দিয়ে ভর্তা করবো, কিন্তু আর ভালো লাগছে না সিম ভর্তা করতে। তা সিম আর আলু দিয়ে ওই যে ক পিস মাছ ছিল, 4-5 পিস মাছ আছে আর একটা মাছের মাথা আছে হাফ, তাও দেখো এই যে লেজার মাথাটা আছে, ভাজা এখনও হয়নি, ওইটা দিয়ে ভাবছি একটু ঝোল করে নিই। আর এই যে দেখো মাছের ডিম ছিল অল্প একটু, ওর মধ্যে খেয়াল করিনি তখন, তা আমি বেসন ফেসন দিয়ে রেখেছি এর মধ্যে, আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে রেখেছি, আর ওইটা দিয়ে কয়েকটা বড়া বানিয়ে দেবো। তা দুপুরের মেনু আজকে এই পর্যন্ত হবে, রাতে একটা ভাতে ভাত যাই হোক তাই খেয়ে নেবো। আমি রান্না বান্না সব গুছিয়ে নিই এখন, তারপর স্নান আছে, পুজো আছে। তা বন্ধুরা দেখো বড়া কটা আগে ভেজে নিয়েছি, এখন দেখি আছে তো বড়া খাওয়ার লোক, তারা ভালো খায় কি না, আগে তাদের জন্য নিয়ে যাই, তারা কি বলে দেখার।
কি এটা?
বড়া
কিসের বড়া?
খেয়ে দেখ, খেয়ে বল।
ওই ডাকছে।
ওদিকে আবার ডাকছে কেন দেখি কি হয়েছে।
ওই ডিম পড়ে গেছে দেখো নিচে।
যা খাটের নিচে দেখো বন্ধুরা ডিম পড়ে গেছে ঘর মুছতে গিয়ে। কটা পড়েছে
কি করা গেছে দেখো,
আমার সস আছে?
কই দেখি তো, তোলো তোলো।
ওই তো নিচে। আর
হ্যাঁ
সস আছে?
দেখো তুমি,
না সস নেই, ওদের ইচ্ছে হয়েছে সস দিয়ে খাওয়ার ডিম, এই যে বড়াটা আর কি।
এ ফেটে গেছে, এটা ফেটে গেছে।
ডিমটা ফেটে গেছে, তা রাখো, রাখো নি, আমার হাতে তো এটা রয়েছে, রাখো রাখো, তরকারি একটা নাড়া দিয়ে দাও।
হুম,
দেখো বন্ধুরা আমি হাতে এটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, তো বললাম তরকারিতে একটা নাড়া দিয়ে দিতে। আর খাটের তলায় যেহেতু ডিমটা রেখেছি, ডিমটা তো আমিই রাখি, ওরা হয়তো জানে না ডিম ওখানে থাকে, সেই জন্য ভুল করে ওই যে খাটের তলা মুছতে গেছে আর ওই জায়গাটায় ঠেলা লেগে গেছে আর কি, ঠেলা লেগে একটা ডিম বেরিয়ে গিয়ে ফেটে গেছে।
না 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 না, হয়েছে।
হ্যাঁ এটা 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 এই যে নিয়ে এসেছি, এই জন্য কী হবে কী হবে দেখো খেয়ে কী বলো।
এটা কি হবে? খাবো খাবো।
খাও, কেমন হয়েছে, কিসের বড়া বলো, জানাতে হবে কিসের বড়া।
সোনাকে দিয়েছো?
হ্যাঁ বাবু নিয়েছে, ও আবার সস চাইছিল, সস নেই ঘরে।
হুম, বেসন বেসন দিয়েছো এতে?
কিসের বড়া? বেসন তো দিয়েছি, কিসের বড়া সেটা বলো।
ওই তো মাছের ডিম।
হ্যাঁ মাছের ডিম। ও কিসের বড়া খেলি বল?
ভীষণ ভীষণ টেস্ট পাচ্ছিলাম তো, এবার বুঝতে পারছি না।
বেসন বেসন টেস্ট পাচ্ছিলি? মানে বেসন তো দিয়েছি বড়ার মধ্যে, সেটা বড়ার মধ্যে সাধারণত মানুষ বেসন দেয়, তা কী দিয়ে বানিয়েছি সেটা তুই টেস্ট পাসনি?
খেয়েছি আগে, এবার বুঝতে পারছি না।
আগে খেয়েছিস বুঝতে পারছিস না এখনো পর্যন্ত। তা দেখো বন্ধুরা খেয়ে মানে বড়া খাওয়া হয় কেমন লেগেছে খেতে সেটা আগে বল।
ভালো
বড়া খেতে ভালো লেগেছে, খেতেও ভালো, কিন্তু টেস্ট বুঝতে পারিনি যে কিসের বড়া খেয়েছে ওটা। আর কি খাবি? আর লাগবে?
দিলে দিতে পারো একটা।
দিলে দিতে পারো, বুঝতে পারছো? ইচ্ছা আছে কিন্তু মুখ দিয়ে বলবে না যে আমাকে আর একটা দাও। বুঝতে পারিনি ও কিসের বড়া, আসলে ও রান্নাঘরে একবারও আসেনি। তা ঠিক আছে, ও যখন খেতে চাইছে ওকে আর দুটো দিই, কেন বড়া খাওয়ার লোক বলতে এরা দুজনেই খায়, আর ছোটো ছেলে বাড়ি থাকলে ও হয়তো একটা খেত, ঠান্ডা হয়ে গেলে পরে আর খাবে না। তো ওকে আর একটা বড়া আমি খেতে দিলাম, ও খেয়ে নিক আর একটা বড়া। আমি এদিকে রান্নাটা কমপ্লিট করি, বুঝেছো? ওইদিকে দেখো কম্পিউটার নিয়ে বসেছে, একদিকে হাতে ফোনও রয়েছে, কোনটা যে কাজ করছে আমি বুঝতে পারছি না, এইভাবে চলে। আর বাড়ির যিনি কাজের লোক, এই যে কাজের লোক আর আজকে ডিউটি পড়েছে ঘর মোছার। দেখো কত সুন্দর ঘর মুছছে বন্ধুরা, একটু দেখো আমি তোমাদেরকে দেখাই। এই যে লাঠি নিয়ে কাজের লোক বেরিয়ে পড়েছে, আমার আর কাজের লোক লাগবে না, বুঝেছো? তো যাই হোক,
অবসর পেলেই হয়।
অবসর পেলেই হয় কাজ করার সময় কাজ করে নেবে। এবারে মুছতে মুছতে নিচের দিকে যাচ্ছে, উনি ঘর মুছুক আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করি, ঠিক আছে? জল তুলে দেবে? বালতিটা দেবো? বালতিটা দেবো কি? জল তুলে দেবে?
পরে রেখে দাও, এখানে দাও।
আচ্ছা রেখে দিচ্ছি। তো তোমরা সঙ্গে থেকো, আমি রান্নাটা কমপ্লিট করে স্নান টান করে নিয়ে তারপরে আসি। এবেলা হয়তো কথা না বললেও আবার বিকালের দিকে আসি তোমাদের সঙ্গে। তাই রোজকার দিনে আমি যা করি, আমার ঘরে কি কি হয় সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা আমার সঙ্গে থেকো, ঠিক আছে? এখন বাজে বন্ধুরা বিকাল 4:30, শুয়েছিলাম একটু, তা ঘুম হয়নি। তা আমি তাহলে এখন বিকালের কাজকর্ম সারবো আর কি। তার আগে আমি যে কাজটা করি সেটা আগে সবার আগে করি। একটু মুখ টুকও ধোবো, বাসন কোসন মাজার আছে সেটাও মাজবো। আর এই যে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম আমার যেই দুধ, মানে আমি চা খাই আর কি, যে দুধ দিই আর কি, সেটা তো আমি ডিপ ফ্রিজে রেখে দিই, সেটা তো এখন বরফ হয়ে রয়েছে। তা এটাকে আমাকে গলাতে দিতে হবে, তো সঙ্গে সঙ্গে তো আমি চা খেতে পারবো না, না গলা পর্যন্ত আর কি। তা ওটাকে আগে গলতে দেওয়ার ব্যবস্থা করে নিই। এই যে দেখো, আমি আমার একটা ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কীভাবে ঠিক দুধটাকে রাখি, অনেকদিন পর্যন্ত রাখতে পারি। অনেকদিন আগে দিয়েছিলাম, আবারও সেটা বলছি, রিপিট করলাম আর কি। এরকম করলে অনেকদিন দুধটা ভালো থাকে। আর আমার যতটুকু লাগে আমি ততটুকুই শুধু বার করে নিই, আর পুরোটা বার করতে হয় না আর কি। রোজ রোজ জাল দেওয়ার একটা ঝামেলা থাকে না। আর এইদিকে দেখো আমার এই টিফিন কারি বাটিটা, এটা আমার এক বন্ধুর বাড়িতে গেছিলো, আজকের এসেছে, বেড়াতে গেছিলো, মানে এই বাটিটা করে তাকে আমি পিঠে পাঠিয়েছিলাম। অবশেষে আজকের বাটিটা ফেরত দিয়েছে। যাই হোক ফেরত দিয়েছে। বাটিটা খুব সুন্দর দেখো, দুজন মানুষের ঘরের মধ্যে কিছু দেওয়ার জন্য একদম পারফেক্ট এটা। তা যাই হোক বাটি আমি রেখে দিয়েছি। এটা দেখি কেউ দরজার আওয়াজ হয়েছে।
ও নিচের ঘরে আওয়াজ হচ্ছে, মাসি এসেছে নিচের ঘরে কাজের জন্য। আর এদিকে তোমাকে দেখাচ্ছি, এই যে সেদিন বললাম না যে কলার ছালটা আমি কি করি, এই যে কুটি কুটি করে কেটে ভিজিয়ে রেখেছিলাম, 3 দিন হয়ে গেছে। এই যে দেখো 3 দিন হয়ে গেছে ভেজানো, এটা পুরো পচে গেছে। এবার আমি এটাকে কি করব বলো তো, অন্য জলের সাথে মেশাবো, মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। তা রোজ তো আর দেওয়া হয় না, রোজ রোজ কলা খাওয়াও হয় না, ছালও পাই না। ছাল পাই না বললেও ভুল হবে, কাঁচকলাটা খাওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু হচ্ছে কাঁচকলা ছালটাও আমি খেয়ে নিই। তার মানেটা হচ্ছে খেয়ে নিই বলতে আবার কাঁচা খেয়ে নিই না, কাঁচকলা ছালটা কী করি বলো তো, বাটা খাই, বাটা খেতে হেব্বি লাগে, সেই জন্য ওটা বেশিরভাগ বাটাই খাই কাঁচকলা ছালটা। এদিকে দেখো মাইকে গান হচ্ছে, বন্দে মাতরম গান। তা কী বলবো বলো তুমি, এই গানগুলোর জন্য কপিরাইট হয়ে যাবে কিনা আমি ঠিক বলতে পারছি না, বাইরে থেকে আওয়াজ আসছে। তা দেখো আমি যদি মনে করি আওয়াজে হবে না তাহলে আমাকে পরে আবার ভয়েস দিতে হবে। আমি এটার মধ্যে এখন জল নিয়ে নেব। এই যে আমার বালতি, দেখো বালতিতে জল নিয়ে নিচ্ছি। গাছগুলো একটু তোমাকে দেখিয়ে রেখেছো কীরকম রুখো রুখো হয়ে গেছে। শীত পড়লেই না গাছগুলোর এই অবস্থা হয় জানো তো, কেমন রুখো রুখো হয়ে যায়, পাতা ঝরে যায়। যদিও সবার গাছের পাতা ঝরে, আমার একার না এটা, তাই দুঃখ করে বেশি লাভ নেই। আবার যখন ফাল্গুন মাস পড়বে তখন আবার গাছের পাতা আবার নতুন করে হবে। এই যে দেখো এটাকে আমি মিশিয়ে নিচ্ছি, এতটা এক বালতি জলের মধ্যে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে নিয়ে এবার আমি এটা গাছের গোড়ায় দিয়ে দেব। তোমরা মনে হয় না দেখাতে পারবো তোমাদেরকে, কেন বলো তো, এই যে আমার এক হাতে রয়েছে, ওর বাবা মনে হয় আজকে জল দিয়ে দিয়েছিল, গাছের গোড়াটা ভেজা আছে। এই যে দেখো, এই যে দিয়ে দিলাম কিছুটা, এই আজকে জল দিয়ে দিয়েছে নির্ঘাত। কেন বলতো গাছের গোড়া এরকম ভেজা থাকে না, কতদিন জল দেওয়া হয় না, আমি বলেছিলাম জল দিয়ে দেওয়ার জন্য, তাই মনে হয় দিয়ে দিয়েছে। এই যে আর দেখো আমার না বস্তা একেবারে কম, ইয়ে নেই, কি বলো নাম ওটাকে, চারি চারি, যাতে করে তোমার ইয়ে দিতে পারে আর কি। এই গাছগুলো লাগানো যেতে পারে, ফুলের টব যেটাকে বলে, বড় চারি হলে বেশি মাটি ধরে, সেই টবগুলো খুব ভালো হয় আর কি, বেশি মাটি ধরলে বেশি ফুল হয়। আর এটাকেও দেখো আমি ফেলে দেবো না, এটাকে কি করবো বলো তো, এটা আমি গাছের সাইডে রেখে দেবো একদম। দেখো এইটা একদম পাশে রেখে দিলাম, গাছের গোড়ায় দেবো না। ওখান থেকে না অল্প অল্প রস এই যে সাইডে একটু রেখে দিই, এই যে দেখো, এই যে সাইডে একটু রেখে দিই, এটারও সাইডে এই যে রেখে দিলাম। এতে কী হবে বলো তো, অল্প অল্প রস ও পাশ থেকে টেনে নেবে এখানে, তাহলে আমার ওটা কী হলো, নষ্ট হলো না। আর এদিকে দেখো জামা কাপড় তো রোজগারের মতো রয়েছে, জামা কাপড়গুলো আমাকে তুলতে হবে। তোমরা একটু বুঝে নিও। দেখো আমি একবার হাত সামনের দিকে আনছি, একবার হাত পেছন দিকে নিচ্ছি। এই যে আমার লাঠি, এটাকে আমি আগে ঘরে ঢুকিয়ে নিই। আর এই দুদিন গান চলতেই থাকবে, যেহেতু পাড়ায় একটা অনুষ্ঠান আছে 26শে জানুয়ারিতে, সেখানে প্রচার চলছে আর কি মাইকে, সেই জন্য গানগুলো হচ্ছে আর কি। বুঝতে পারছি না কেউ ডাকছে কিনা, সে যাই হোক দেখে নেবো ওখানে, পরে ডাকলে আর একবার ডাকবে এখানে। আর এটার মধ্যে কি বলতো, একবার এই যে এইটা দেখতে পাচ্ছ, একবার বাড়িতে টিচার্স ডে অনেক বড় করে হয়েছিল। আমার হাজব্যান্ড আগে পড়াতো অনেক, এখনও পড়ায় দুই একটা স্টুডেন্ট এখন কম আছে, 5-7টার বেশি নেই আর কি। আর তখন প্রচুর স্টুডেন্ট ছিল, তখন টিচার্স ডে করতে হতো, বাড়িতে রান্না হতো টিচার্স ডেতে। আর তখন ওই বড় বড় ফ্রাইড রাইস করতে গেলে পরে বড় বড় এইগুলোর মধ্যে ভাতের ইয়েটা ঝেড়ে দিত আর কি, জল মানে ফ্যানটা, সেই জন্য ওটা কেনা হয়েছিল। তারপর দু একবার করা হওয়ার পর তারপরে আর করা হয়নি, ওটা রয়ে গেছে। তা ওটার মধ্যে আমি বাড়তি ঘরের যে জিনিসপত্রগুলো সেগুলো রেখে দিই, আবার যখন ওই কাগজালা আসে তখন তার কাছে বিক্রি করে দিই। তা বন্ধুরা আমি জামা কাপড়গুলো তুলে নিই, আর জামা কাপড়গুলো তুলে নিয়ে বিকালে একটু বাসন আছে সেইটা মেজে টেজে নিয়ে আমি আসছি তোমাদের কাছে। তো তবু আমার ছাদটা তোমরা একটু দেখে নাও, এই যে সারা ছাদে জামা কাপড় আছে, সব থেকে ভালো লাগছে। ওই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ না কিনা, ওই যে দেখতে পাচ্ছ, একদম সূর্যি মামা অস্ত যাওয়ার মুখে একদম, দেখো কত সুন্দর লাল টকটক করছে, ও হেব্বি। আমি একদম সামনে থেকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে হাত দিয়ে আমি ধরতে পারবো সূর্যি মামাকে, কিন্তু পারছি না। কোথায় গেল সূর্যি মামা, হারিয়ে গেল। দেখো এই একটু আগে দেখতে পেলাম, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। ওই যে দেখো, দেখতে পাচ্ছ, ওই যে সূর্যি মামা। যাই হোক, তোমরা সঙ্গে থেকো, আমি জামা কাপড়গুলো ততক্ষণে তুলে নিই।
দেখো বিকালের গাছে তো সার দিয়ে আসলাম, তারপর ঘরে নিচে এসে একটু নিজে চা বানিয়ে খেলাম। দুপুরের কটা বাসন ছিল আর সেটাও মাজলাম। তারপরে একটুখানি একটু বসেছিলাম বুঝলে, বসে একটুখানি একটু ফেসবুক দেখলাম। আর তারপরে যারা ওই যে ছবি টবি যখন একটু পোস্ট করি তখন যদি কেউ একটু কমেন্টস করে সেই কমেন্টসের একটু উত্তর দিলাম। আধা ঘন্টা বসে দেখেছি, বেশিক্ষণ দেখিনি, কারণ এখন আবার অনেক কাজ আছে, সেগুলো আমাকে সারতে হবে। এই যখন দেখো চেয়ারের উপরে এক গাদা জামা কাপড় যেগুলো ছাদ থেকে নিয়ে এসেছি, কিছুটা শুকিয়েছে সেগুলো নিচে নিয়ে আসলাম, আর যেগুলো ভেজা ভেজা রয়েছে সেগুলো আবার উপরের ঘরে দিয়ে দিয়েছি, বুঝেছো। তা এগুলো এখন সব আমি ভাঁজ করবো, ভাঁজ করে আলনায় রাখবো। ওরা ওদের হাতের কাছে থাকলে পেতে সুবিধা হয় আর কি, যখন দরকার পড়ে খুব তাড়াতাড়ি নিয়ে নিতে পারে। আর ছড়ানো ছিটানো থাকলে তো জিনিস বোঝোই কীরকম দেখতেও লাগে, আর হাতের কাছে না থাকলেও সমস্যা হয়, আর দরকারের সময় তখন চিল্লামিল্লি শুরু হয়ে যায়, আমার জিনিসটা কোথায় গেল, আমার শার্ট কোথায় গেল, মানে ছোটো বলবে আমার প্যান্ট কোথায় গেল, তুমি কোথায় রেখেছো। তাই গুছিয়ে রাখি, একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিই, ওরা ঠিক ওদেরটা পেয়ে যায়, আমাকে আর বারবার দিতে হয় না গুছিয়ে রাখলে পরে আর কি, বুঝেছো। আর
এই যে শীতের সময় এখন ফুল হাতার জামা কাপড়, আর এত জামা কাপড় হয়ে রয়েছে, এইগুলো তো সব ধরো আমাকে একটা একটা করে কাচতে হবে। সেগুলো আমার এখন একটু শীতটা কম আছে আগের তুলনায়, কেননা একটু যেন মানে আগে যেমন কনকনে কনকনে ঠান্ডাটা লাগতো, সেই কনকনে ঠান্ডা নেই, ঠান্ডাটা আছে কিন্তু সেরকম কনকনে নেই, অল্প ঠান্ডা আর কি। এটা মানে কিছু গায়ে না দিলেও চলে, আর তো সেই জন্য এইভাবেই রয়েছে, আর কিছু গায়ে দেইনি। আর ততক্ষণ আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর এই যে সেটা দেখো, এই যে শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এটা আগে আমি ফোল্ড করে নিই। এটা হচ্ছে পেটিকোট। আমি সবসময় শাড়ি রোজ দিন ধুই না আর কি, যে পরলেই একদম ধুতে হবে বা কিছু সেরকম আমি করি না। এই যে এটা পরে তো আমি 23শে জানুয়ারি দিন দেখলে তো তোমরা আগের দিনের ব্লগে এই শাড়িটা পরে গেছিলাম। লাল পাড় সাদা শাড়ি খুবই কাজে লাগে। আর এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছিল আর কি, অনেক আগে দিয়েছে, কখনো পরা হতো না তখন। আর এখন এই টুকটাক বেরোয় তো, তা মাঝে মধ্যে এই শাড়িটা আমার পরা হয় এখন। এটা তাঁতের শাড়ি, মাও গিফট পেয়েছিল আর কি, বুঝেছো এই শাড়িটা। তা মার কাছে ছিল মনে হয় 2 বছর, তখন মার একটা দিনও আর কি পরা হয়নি শাড়িটা। তারপর কি হলো, বাবা মারা গেল, তারপর মা আর কি করবে এই শাড়ি দিয়ে, লাল পাড়ের শাড়ি মা আর পরবে না, আমাকে দিয়ে দিল লাল পাড়ের শাড়িটা। তো এটা আমি মাঝে মধ্যে পরি। এই যে কোনো একটা অনুষ্ঠান করলেই বলে না যে লাল পাড়ের শাড়ি লাগবে, তখন তোমরা পরো, তখন আমি এই লাল পাড়ের শাড়িটা এইটাই বেশি আমার পরা হয়। আর আমি নিজে একটা কিনেছিলাম, সেটা লাল পাড় না, সাদা আর তোমার হোয়াইটের মধ্যে আর কি, তার সঙ্গে গ্রিনটাও আছে, সব মিলিয়ে মিশিয়ে আর কি, সেটাও মাঝে মধ্যে পরি। কিন্তু এইটা অফ হোয়াইট কালার, তো এটা বেশি আমার পরা হয়। তো এইগুলো আমাকে এখন গুছিয়ে রাখতে হবে। তারপরে ছেলে এখনও খেলছে বাইরে, ঘরে এখনও ঘরে ঢোকেনি, ও ঘরে আসলে পরে আবার ওকে একটু কিছু খেতে দেবো, খেতে টেতে নিয়ে পড়াতে বসবো। তারপর আবার আজকে রাতে আবার রান্না আছে গো। এইটা হচ্ছে সব থেকে কী বলতো বড় হ্যাপা। দুপুরবেলাতে সেই তোমাদেরকে বললাম শুধু মাছের ঝোল ভাত দিয়ে চালিয়ে দিয়েছি, আর বড়া করেছিলাম, বড়া কটা তো তোমার হাতে হাতে চলে গেছে। হাতে <laughs> বড়া বানালে পরে তো ওরা গরম গরম খেতে ভীষণই ভালোবাসে, তাই হাতে হাতে চলে যায় আর কি। তা আমি এই কটা গুছিয়ে নিয়ে আলমারিতে আমি ঢুকিয়ে দিই। আবার রাতে যখন দেখি কি মেনু করি তখন আবার সেটা যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কিন্তু ভুল করো না যেন। দেখো রাত এখন 8টা বাজে, আমি ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এতটা ভাত ছিল, আর এক কৌটো মতো চাল নিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। রাতে আর তেমন কিছু করব না, ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর তোমার ডাল সেদ্ধ করেছি প্রেশার কুকারে, একটা সিটি দিয়ে আমি এই যে রেখে দিয়েছি, দেখো একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, যদি আলু সেদ্ধ মাখা খায় পেঁয়াজ দিয়ে খাবে, আর না হয় ডিমের অমলেট করে দেবো, ডাল দিয়ে ডিমের ডাল সেদ্ধ দিয়ে ডিমের অমলেট দিয়ে রাতের খাবার হয়ে যাবে। কিন্তু বন্ধুরা সকালবেলা সেই মনে আছে দেখে বলেছিলাম যে ওর বাবা মানে ঘর মুছতে গিয়ে সেই ঘর মোছা লাঠিতে ঠেলা খেয়েছে, একটা ডিম ফেটে গেছিলো। না গো, দুটো ডিম ফেটে গেছে, আমি দেখে নিয়েছি। এই যে দেখো এই একটা ডিম ফেটেছে, দেখতে পাচ্ছ? এই যে এই একটা ডিম ফেটেছে, এই একটা ডিম ফেটেছে। তাহলে আমি এই দুটোই নিয়ে নেবো, আর দুটো নিয়ে নেবো, তাহলে আমার 4টে ডিম হলে রাতে আমাদের চারজনের হয়ে যাবে। কিন্তু একসঙ্গে আমি নিতে পারবো না, কেন বলো তো? আমি আর তো এক হাতে ফোন ধরা রয়েছে আর এক হাতে আমি ডিম নিয়েছি, এই যে দুটো নিয়েছি, আবার পরে দুটো নেবো। ওই দুটো একটু পরে নেবো, যখন রান্না করবো আর কি, মানে অমলেটটা করবো তখন নিয়ে নেবো। আগে নিয়ে রাখলে যদি আবার সেখান থেকে বেরিয়ে যায়, যেহেতু মানে ফাটা জায়গাটা থেকে যদি বেরিয়ে যায় তখন একটা বিশ্রী না কেমন একটা লাগবে। ওই জন্য যখন মানে অমলেট করবো তখন। আবার ডিমের ব্যাপার আছে, আমরা তিনজনে ডিমের অমলেট খাবো আর আমার ছোটো ছেলে খাবে পোচ, তার জন্য পোচ দিতে হবে। ওর আবার ডিম পোচটা খুবই ভালো লাগে। এদিকে দেখো আমার জল একটু নেই, এখানে ব্যারেলগুলো থাকে, তুমি জানো, একটা একটা করে ব্যারেল আমি রেখে দিই। বড়োবাবু বাড়িতে এসে আগে গেছে, ঘরেও ঢুকেনি, জল আনতে গেছে। দু ব্যারেল জল আনলে মোটামুটি 3 দিন আমাদের হয়ে যায়। তো জল নিয়ে আসুক, রান্না হয়ে গেলে পরে 9টা 9:15টার মধ্যে রাতের খাবার দিয়ে দেবো, খেয়ে দেয় তারপর রাতে ঘুমিয়ে পড়বো, এর মধ্যে পড়াশোনা হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা দেখতে থাকো, নতুন কিছু এখনও পর্যন্ত দেখাতে পারছি না, যখন আবার বাইরে যাবো আবার নতুন নতুন কিছু ভ্লগে দেখাতে পারবো তখন তোমাদেরকে। যেমন আগের দিন আমি 23শে জানুয়ারির প্রোগ্রামে গেছিলাম, সেখান থেকে একটু দেখাতে পেরেছিলাম। আবার যখন এরকম টুকটাক বেরোবো তখন আবার নতুন নতুন কিছু দিতে পারবো ব্লগের মধ্যে। তোমরা আমাকে সমর্থন করো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই, গুড নাইট।